আজকে তোমাদেরকে আমি যে ভিডিওটি করব সেই ভিডিওতে প্রথমটি অ্যান্সার আমি করে দিব, পরেরটি তোমরা নিজেরা করবা। দেখো আজকে যে অ্যান্সারটি দিছি যে 7 5 2 equal 1 1 0, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করো। তাহলে আমরা যদি এক নম্বরের অ্যান্সারটা আমরা লিখতে পারি যে দেখেন এই জায়গা এটা কি বাম পক্ষ, এটা ডান পক্ষ। তাহলে আমরা বাম পক্ষ নিয়ে কাজ করব, যদি আমাদের এই মানটা মিলে যায় তাহলে কি হবে, ডান পক্ষ প্রমাণিত লিখব। তাহলে আমরা দেখেন লিখি বাম পক্ষ, বাম পক্ষ সমান এখন কি কত আছে দেখেন 7 প্লাস 5 প্লাস কত 2। তাহলে আমরা এই তিনটা মানকে প্রথমে একটু আমরা দশমিকে যোগ করে দেখব, 7 5 2 মোট হয় হচ্ছে 14। এখন দেখেন এই মানটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে সংখ্যা পদ্ধতি, ছোট সংখ্যা পদ্ধতি নিয়ে একটু ভাগ করে দেখব যে আমরা সবচেয়ে ছোট সংখ্যা পদ্ধতির মান বের হচ্ছে কত 2। এখন এই 14কে 2 দিয়ে যদি ভাগ করি তাহলে কত হয় 7 দুগুণে 14, ভাগশেষ কত 0। দেখেন এই 7কে যদি আমরা একটু রাব করে ভাগ করে নিতে পারি, যদি আমরা এই 2 দিয়ে 7কে ভাগ করি তাহলে কত হয় 3 দুগুণে 6, ভাগশেষটা বসবে, ভাগফলটা বসবে এই পাশে, ভাগশেষটা এই পাশে। পর্যায়ক্রমে দেখেন 3-এর মধ্যে 2 হচ্ছে একবার যায় এবং ভাগশেষ কত থাকে 1 থাকে। দেখেন যদি এই 2টা বড় থাকে 1টা ছোট থাকে তাহলে এটা আমরা এই ভাগফল হবে 0 আর এই ভাগশেষ কত হবে 1 হবে। পর্যায়ক্রমে যদি আমরা এভাবে ভাগ করে যাই, ভাগ করে বের করে যাই এটা, তাহলে এটা হবে কি MS bit, এটা হবে LS bit. তাহলে দেখেন আমরা জানি যে মানটা বাইনারির ক্ষেত্রে আমরা MS bit থেকে মানটা কাউন্ট করব, তাহলে কত হবে অতএব 1 1 1 0। দেখেন তাহলে আমরা আমাদের বাম পক্ষ নিয়ে যে মানটা পাইলাম সেটি ডান পক্ষের সাথে মিলে গেছে, অতএব আমরা লিখতে পারি যে অতএব 7 প্লাস 5 প্লাস 2 ইকুয়াল কত 1 1 1 0। তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। দেখেন যারা এই ভিডিওটি দেখলেন তারা হচ্ছে এই 2 নম্বরটা করে কমেন্টে জানিয়ে দিবেন, 2 নম্বরটা করে কমেন্টে জানিয়ে দিবেন। আশা করি যারা ভিডিওটি দেখবেন সবাই কমেন্টে অ্যান্সারটি দিয়ে দিবেন। আজকের মতো এখানে শেষ করছি।